পরবর্তী যে শিল্পীকে মঞ্চে আহ্বান জানাবো, সঙ্গীত জগতের রাজপুত্র আসছে, আসছে সঙ্গীত জগতের রাজপুত্র এই মঞ্চে আসছে প্রসূন ব্যানার্জি। যে প্রসূন ব্যানার্জির কণ্ঠে আপনারা প্রতিবাদী শিল্পী নচিকেতার গান শুনবেন। পরবর্তী যে শিল্পীকে মঞ্চে আহ্বান জানাবো, সঙ্গীত জগতের রাজপুত্র আসছে, আসছে সঙ্গীত জগতের রাজপুত্র এই মঞ্চে আসছে প্রসূন ব্যানার্জি।
সেই প্রসূন ব্যানার্জি আসছে। আমাদের ছোট্ট নদী চলে যে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমাদের ছোট্ট নদী চলে যে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
যে প্রসূন ব্যানার্জির কণ্ঠে আপনারা প্রতিবাদী শিল্পী নচিকেতার গান শুনবেন। পরবর্তী যে শিল্পীকে মঞ্চে আহ্বান জানাবো, সঙ্গীত জগতের রাজপুত্র আসছে, আসছে সঙ্গীত জগতের রাজপুত্র এই মঞ্চে আসছে প্রসূন ব্যানার্জি।
প্রসূন ব্যানার্জি আসছে। আমাদের ছোট্ট নদী চলে যে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমাদের ছোট্ট নদী চলে যে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
যে প্রসূন ব্যানার্জির কণ্ঠে আপনারা প্রতিবাদী শিল্পী নচিকেতার গান শুনবেন। পরবর্তী যে শিল্পীকে মঞ্চে নচিকেতার গান শুনবেন, সেই প্রসূন ব্যানার্জিকে মঞ্চে আসার জন্য সাগরদ্বীপবাসীর পক্ষ থেকে, সবুজ সংঘের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধার সাথে আহ্বান জানাই।
প্রসূন ব্যানার্জি আসছে।
আসছে জনপ্রিয় সঙ্গীত শিল্পী, সঙ্গীত জগতের রাজপুত্র আসছে প্রসূন ব্যানার্জি। জোরে হাতে তালি প্রসূনদার জন্য, জোরে হাতে তালি, প্রসূন ব্যানার্জি আসছে।
একটু ভয়েস ভয়েস ব্যালেন্সটা একটু দেখে নিই। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলো উঠবে ভরে। বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলো উঠবে ভরে। জীর্ণ মতবাদ সব ইতিহাসে হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। আজ অশান্ত দিন, বেঁচে থাকার আশা ক্ষীণ, শুধু পথ চাওয়া হবে না। ধূসর আকাশে আজ কাল নেবে বধূ সাজ, এই বিষাদেই সংগ্রাম। একে এক টানাবো ভেসে যায়, গাঙ্গে স্বপ্ন বেঁচে যায়। একে এক টানাবো ভেসে যায়, গাঙ্গে স্বপ্ন বেঁচে যায়। বহু প্রাণে যদি মিশে যায়, তবে পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। বসতি আবার উঠবে ভরে, আকাশ আলোয় উঠবে ভরে। বসতি আবার উঠবে ভরে, আকাশ আলোয় উঠবে ভরে। জীর্ণ মতবাদ সব ইতিহাসে হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, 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 পৃথিবী আবার শান্ত হবে।
নমস্কার, শুভ সন্ধ্যা। অত্যন্ত আনন্দ হচ্ছে, খুব গর্ববোধ হচ্ছে আজকে আপনাদের সামনে গান গাইতে পেরে। তার একটা অন্য কারণও আছে, কারণটা আপনাদের আগে থেকেই বলে রাখি। এই জানুয়ারি মাসে বিভিন্ন আর্টিস্টের মতো, বিভিন্ন শিল্পীর মতো আমিও ভীষণ শো নিয়ে ব্যস্ত ছিলাম। বিভিন্ন চ্যানেলের কাজ করতে পারিনি, গান শেখানোর কাজ, আমার একটা ইনস্টিটিউশন আছে, করতে পারিনি। শুধু শো করে যাচ্ছি, শুধু শো করে যাচ্ছি। তার মধ্যে দিয়ে আগামী কালকে সকালবেলাতে আমি যাচ্ছি নর্থ বেঙ্গলে অনুষ্ঠান করতে। এরই মধ্যে হঠাৎ দিবাকর, আমার ছোট ভাই, ও প্রখ্যাত অর্গানাইজার, সঙ্গীত আয়োজক, সুনামে এবং স্বনামে সুপ্রতিষ্ঠিত, ও যখন আমাকে বলল যে আজকে আপনাদের একটা অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হতে চলেছে সাগরদ্বীপে, আমার ভীষণ ফেভারিট জায়গা সাগরদ্বীপ। সাগরদ্বীপ চিরকালই, সেটা বইমেলার অনুষ্ঠান হোক, সুভাষ মেলার অনুষ্ঠান হোক বা যখনই হোক, আমি ওর হাত দিয়েই প্রথম এসেছিলাম এই সাগরদ্বীপে। আপনাদের সঙ্গে পরিচয়, অনেকেই হয়তো আমাকে মনে আছে, অন্যান্য বিভিন্ন জায়গাতে দেখা হয়েছে, অনেকে প্রথমবার দেখছেন, কিন্তু সাগরদ্বীপ আমাকে দু হাত ভরে আশীর্বাদ করেছে। সেই আশীর্বাদের লোভ সামলাতে পারলাম না। একটা দিন ফাঁকা রেখেছিলাম আমি এবং আমরা সকলে। ফিজিক্যালি এবং মেন্টালি ভীষণ টায়ার্ড, কিন্তু তা সত্ত্বেও যখন এখানে অনুষ্ঠান করার একটা সুযোগ পেলাম, একটা আমন্ত্রণ পেলাম, মনে হলো আপনাদের সামনে একবার নর্থ বেঙ্গল যাওয়ার আগে একবার আশীর্বাদ ধন্য হয়ে, আশীর্বাদ পুষ্ট হয়ে তারপর না হয় ট্রেনে ওঠা যাবে। আমাকে আশীর্বাদ করবেন যাতে আপনাদের সামনে আজকেও বেশ কিছু ভালো ভালো গান শোনাতে পারি। সর্বশ্রী মান্নাদের একটা গান আপনাদেরকে শোনাবো। যে গানটি শোনাবো সেই গানটি উনিশশো উনসত্তর সালে চিরদিনই ছায়াছবিতে প্রবাদ প্রতিম শিল্পী শ্রী মান্না দে গেয়েছিলেন এবং আমাদের সারা ভারতবর্ষ জুড়ে এই গান তোলপাড় ফেলে দিয়েছিল। আপনাদের শোনাই। মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই তো খুনের মা, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ, বৃন্ত থেকে ছিঁড়ে নেয়া নিহত গোলাপ। মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, তো খুনের মা, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ? বৃন্ত থেকে ছিঁড়ে নেয়া নিহত গোলাপ। চেয়ে দেখো গোলাপটার ওই বুকটা চিরে রক্ত ঝরে, আহা কেউ ছোরা মেরে পালিয়ে গেছে, কোন গোয়েন্দা তাকে ধরে। চেয়ে দেখো গোলাপটার ওই বুকটা চিরে রক্ত ঝরে, আহা কেউ ছোরা মেরে পালিয়ে গেছে, কোন গোয়েন্দা তাকে ধরে। তাকে খুন করে তো খুনির মনে হয় না অনুতাপ, খুন করে তো খুনির মনে হয় না অনুতাপ। তবে কেন পায় না বিচার নিহত গোলাপ? বৃন্ত থেকে ছিঁড়ে নেয়া নিহত গোলাপ। মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই তো খুনের মা। তবে কেন পায় না বিচার নিহত গোলাপ? বৃন্ত থেকে ছিঁড়ে নেয়া নিহত গোলাপ। খুন করলে আদালতে খুনের যে হয় গো ফাঁসি, যারা ওই ফুলদানিতে গোলাপ রেখে আদায় করে তার হাসি। খুন করলে আদালতে খুনের যে হয় গো ফাঁসি, যারা ওই ফুলদানিতে গোলাপ রেখে আদায় করে তার হাসি। তারাই যে সব পুণ্য করে নেই তো তাদের পাপ, তারাই যে সব পুণ্য করে নেই তো তাদের পাপ। তবে কেন পায় না বিচার নিহত গোলাপ? বৃন্ত থেকে ছিঁড়ে নেয়া নিহত গোলাপ। মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই তো খুনের মা। তবে কেন পায় না বিচার নিহত গোলাপ?
বৃন্ত থেকে ছিঁড়ে নেয়া নিহত গোলা, তবে কেন পায় না বিচার নিহত গোলা? বৃন্ত থেকে ছিঁড়ে নেয়া নিহত গোলা।
জোরে হাতে তালি, সবাই জোরে হাতে তালি।
এরপরে যে গানটা শোনাবো আজকে, এক একটা গান এক এক ধরনের শোনাবো, একটা একটা এক একটা নেচারের শোনাবো। যে গানটা এরপরে শোনাবো সেই গানটা আমার এবং আপনার ভীষণ প্রিয় একটি গান, সর্বশ্রী সলিল চৌধুরীর একখানি কম্পোজিশন, এবং এই গানটি মার্জিনা আবদাল্লাহ ফিল্মে ব্যবহার করা হয়েছিল। আমি এখান থেকে এই গানটার পরে আবার একটা অন্য জগতে প্রবেশ করব, তার জন্য একটা সেতু বন্ধন করার চেষ্টা করছি মাত্র। আপনাদের শোনাই। আমার আওয়াজ ঠিকঠাক ভাবে যাচ্ছে তো আপনাদের কাছে? ঠিকঠাক? তাহলে আমাদের মাননীয় শব্দযন্ত্রীর জন্য সর্বপ্রথমে একটা হাততালি হয়ে যাক। অনেক ধন্যবাদ। আপনাদের শোনাই আমার পরের নিবেদন। হুম, শোনা যাচ্ছে তো এদিকে?